দিনের শুরুটা যদি হেলদি কিছুতে করা যায় তাহলে কিন্তু সারা দিনটাই অনেক ভালো যায়। এইখানে আমি নিয়ে নিয়েছিলাম টক দই, তারপর দুই চামচ চিয়া সিড, খেজুর আর কিছু ড্রাই ফ্রুটস। আমি ফ্রিজে স্ট্রবেরি স্টোরেজ করে রেখেছিলাম, তো ওইটাও একটু দিয়ে দিছি। আর সাথে কলা নিয়ে নিছি। মিষ্টির জন্য একটু মধু অ্যাড করছি, এটা আপনারা অপশনাল, চাইলে স্কিপও করে যেতে পারেন। এরকম করে বানিয়ে আমি কিন্তু রোজার মধ্যে খাইছি ইফতারে, একবার প্রত্যেক দিন খাইছি। এমন মনে হয়েছে যে একবার শান্তি শান্তি একটা ভাব। আসলে ইফতারে তেল ভাজা এগুলো কিছু অ্যাভয়েড করে যদি হেলদি কিছু খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয় স্বাস্থ্যের জন্য। আর এছাড়া রোজা ছাড়াও আপনারা যদি প্রত্যেকদিন সকালে এমন শান্তির কিছু খান, তেল ছাড়া হেলদি কিছু, তাহলে দেখবেন সারাদিন শরীরটা অনেক ভালো যায়। আর এইখানে খালা আমাকে চাল কুমড়া ভাজি করে দিছে, তো এটা সিদ্ধ করে নিছি। দেখেন কি সুন্দর কালার আসছে। এখানে সামান্য একটু আমার যে গরম মশলা বাসায় তৈরি করা থাকে এক চিমটি জাস্ট একটু দিয়ে দিছি, পেঁয়াজ অ্যাড করছি আর নামমাত্র তেল। তো এটা এইভাবেই অনেক ভালো লাগবে। এই ভাজিটা যত ভাজা ভাজা হবে দেখবেন তত কমে আসছে। তো একটা পোড়া চাল কুমড়া এইখানে দেখেন একটু হয়ে গেছে। এই ভাজি দিয়ে খাওয়ার জন্য একটু চিংড়ি মাছ ভাজি করব, গুঁড়া চিংড়ি। এই গুঁড়া চিংড়িটাই আমার একমাত্র পছন্দ, অন্য চিংড়িতে কেমন জানি আমি এরকম ফ্লেভার পাই না। আজকে তো মনে হচ্ছে অন্য কিছুই লাগবে না, এই গুঁড়া চিংড়ি আর ভাজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। গরুর মাংস ছিল রিপনের জন্য, কালকে একটু বেশি করে রান্না করে ফেলছিলাম যেন পরের দিন চলে যায়। আর আজকে তেমন শরীরটাও ভালো না, তো রান্না বান্না করতে একদমই ইচ্ছে করছিল না। মনে হয় প্রত্যেকদিন যদি কেউ রান্না করে খাওয়াতো তাহলে জীবনটাই অন্যরকম হতো। কিন্তু আমরা মেয়েরা যারা আছি আমাদের রান্নাঘর থেকে একদমই ছুটি নেই, প্রত্যেক দিনই আমাদের রান্না করতেই হবে বাধ্যতামূলক। যারা টাইম বাঁধা চাকরি করে নয়টা থেকে পাঁচটা, তাদেরও কিন্তু এখন শুক্র শনি দুই দিন ছুটি আছে, কিন্তু একটা মেয়েদের সংসারের থেকে কোনো ছুটি নেই। হাজার যদিও হেল্পিং হ্যান্ডও রেখে দেওয়া হয়, নিজের সংসারে কিছু এমন কাজ থাকে যেগুলো অন্য কেউ করতে পারে না, করতেই হয়। আর রান্না বান্না এর থেকে তো কোনো মুক্তিই নেই। মেয়েরা চাইলেও এসব স্কিপ করতে পারে না, এগুলা করতেই হয়। হাজার ভালো লাগুক খারাপ লাগুক সবকিছু থেকেই মুক্তি আছে, কিন্তু সংসার নামক বিনা বেতনের চাকরি থেকে মেয়েদের একদিনও ছুটি নেই, একদিনও। আসলে চিন্তা করলে কত কিছু না। অনেক ছেলেরা আছে এগুলো নিয়ে অনেক আপসেট, মানে অনেক চিন্তা করে আসলেই তোমাদের কোনো ছুটি নেই। আবার অনেক ছেলেরা আছে এটা কোনো বিষয়ই মনে করে না যে মেয়েদের তো কাজ করতেই হবে, যার যার মন মানসিকতা আসলে এক এক রকম। এই যে দেখেন তাকরিম বাবা, এখানে মিনিসুতে নিয়ে গেছিলাম, তো ওইখানে গিয়ে ওর পুতুল মনে করতেছে যে আরেকটা বেবি নিয়ে গেছে, এই পুতুলটা ওইও পছন্দ করছে, তো সেম পুতুলটা আরেকটা বেবি নিয়েছিল, ওই ভাবছে যে ওর পুতুলটা নিয়ে যাচ্ছে। তো দেখেন এই বেবিটার সাথে খেলা শুরু করে দিচ্ছে আর ওই ওর ওই বেবিটার পুতুলই নিবে। এখানে কিন্তু আরো অনেকগুলো আছে সেম পুতুল, কিন্তু না ওর ওইটাই লাগবে। তারপর একটু পার্কে দিয়ে হাঁটালাম। আমি বাবুকে নিয়ে প্রায় একটু হাঁটতে চেষ্টা করি, কারণ একবারে সারা দিনই চার দেয়ালের মাঝখানে বসে থাকে। আসলে শহরের বাচ্চারা এরকমই হয়, কিচ্ছু করার নেই।
নেই।
রিক্সার মধ্যে আমাদের মা ছেলে দুষ্টামি চলছে, ওকে নিয়ে একটু রিক্সায় ঘুরলাম কিছুক্ষণ। আমার রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে, আর তাকরিমও এটা পেয়ে গেছে, তাকরিমও রিক্সায় ঘুরতে অনেক ভালোবাসে।